দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
যেই হাত মিটার খুলে,
সেই হাত ভেঙে দাও।
সেই হাত ভেঙে দাও।
যেই হাত মিটার খুলে,
যেই হাত মিটার ভাঙে,
সেই হাত ভেঙে দাও।
সেই হাত ভেঙে দাও।
যেই হাত মিটার ভাঙে,
যেই হাত ভাঙচুর করে,
সেই হাত ভেঙে দাও।
গোয়ালবাড়িতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
গোয়ালবাড়িতে হামলা কেন?
গোয়ালবাড়িতে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন।
দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের মানুষের সাথে সাথে গোহালবাড়ির দুঃখী শ্রমিক, বৃদ্ধ, যুবক, জনতা সবাই আনন্দ উৎসবের সাথে ভোট দিয়ে তাদের নেতৃত্ব নির্বাচন করেছে। ঠিক না? যেই স্বৈরাচার হাসিনা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, মতামতের অধিকার কেড়ে নিয়েছিল, এই জন্য বাপের বাড়ি বাদ দিয়ে ভাসুরের বাড়িতে সংসার করছে। অনুরূপভাবে যেই গোহালবাড়িতে আমরা জানি আমাদের দীর্ঘদিনের বিএনপি ভাইরা, তাদের ভোট বেশি, এটা আমরা জানি। এ 17 বছরে শুধু আওয়ামী লীগ জ্বালাইছে এটা নয়, এই সন্ত্রাসীরাও জ্বালাইছে বলে তাদের বিপক্ষেও ভোট দিয়েছে। তোমরা যদি এভাবে জ্বালাতে থাকো, ভোলাহাটের মানুষের ঘর, গোহালবাড়ির মানুষ ভোট বঞ্চিত করবে তোমাদেরকে। শুধু এনে না, বিড়াল এবং কুত্তা পিটা করে গোহালবাড়ি থেকে বিদায় করবে। তুমি ওই গরিব মানুষদের, ওই পা ফাটা মানুষদের বাড়িতে গিয়ে দরজা ভেঙেছো, মিটার ভেঙেছো, টলি ভেঙেছো, ডিপ কেড়ে নিয়েছো, টাকা চুরি করে নিয়ে এসছো, শেষ পর্যন্ত বিএনপি চোর হিসাবে চিহ্নিত।
চোর, গোয়ালবাড়িতে চোর।
ভাইদের অনুরোধ করবো, গোহালবাড়ির সাধারণ মানুষকে, যারা এরকম অত্যাচারী, ঘর বাড়ি ভাঙচুরকারী, লুটপাটকারী, মানুষের ঘর থেকে টাকা চুরি করে নিচ্ছে, ডিপ কেড়ে নিয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। আপনাদের জন্য উদাত্ত আহ্বান, কোন স্বৈরাচারীর স্বৈরাচারীপনা, জুলুমপনার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, একটুকু ছেড়ে কথা বলবেন না। সাথে আমাদের খবর দিবেন, গোহালবাড়িতে তো আসবো আসবো, যেখানে পাবো সেখানে ধরবো। আমরা প্রশাসনকে জানাতে চাই, উৎসবের মধ্য দিয়ে ভোট দিয়েছে মানুষ, তার পছন্দের প্রতীকে ভোট দিয়েছে। এই কারণে কাউরি বাড়িঘর ভাঙবে, কাউরি লুটপাট করবে, আর আপনারা বসে থাকবেন, হবে না। প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই গোহালবাড়ির সন্ত্রাসী কারা কারা মানুষের ঘর বাড়ি ভেঙেছে তাদের তদন্ত করে ধরে উচিত বিচার করতে হবে, আর ক্ষতিগ্রস্ত পরিবারকে তার ক্ষতিপূরণ দিতে হবে। আপনারা একমত? এই আহ্বান।